প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাত্র ১০ টাকা ভাড়ার জন্য সিএনজিটাকে ভেঙে ফেললো এই যুবকরা। দেখুন না কত নির্মম, কত অত্যাচার করতেছে CNG ড্রাইভারের উপরে। দেখুন, ভাড়া নিয়ে তর্ক করতেছে তারা, কিন্তু এর মধ্যে কেন সিএনজিটি ভাঙলো তা জানতে পারতেছি না। আর ভিডিওটি সবগুলো সম্পূর্ণ দেখুন, দেখলে বুঝতে পারবেন কেন সিএনজিটি ভাঙলো। তর্ক করতেছে, এর মধ্যে দেখেন আবার যাত্রী কলার চাবি ধরছে, এ নিয়ে যাত্রী খেপে উঠে এই যে CNG ভাই মারলো বাড়ি, বাড়ির লাগে CNG ভেঙে ফেললো। এটা কি আসলে ঠিক হয়েছে না? চান না, CNG driver মাথায় হাত বুলাইতেছে, হাত CNG ড্রাইভারের মাথায় হাত, কী করবে, হায় কি হয়ে গেল, কি থেকে কি হয়ে গেল। ১০ টাকা বাড়ার জন্য যদি না আমার CNG এভাবে ক্ষতি করে ফেললো, হায় ভাঙি তছনছ করে ফেললো। এর মধ্যে একজন মুরব্বী আসে বললো, হায় কী হয়েছে? কয়, দেখেন ১০ টাকা ভাড়া বেশি চাইছি দিয়ে এই লোকটা আমার সিএনজিটা ভেঙে ফেললো। এই তুমি এদিকে আসো, কেন সিএনজিটা ভাঙলো? কয়, এখান থেকে রামগঞ্জ ২০ টাকা ভাড়া, এই লোকটা ৩০ টাকা চাইছে, কেন ৩০ টাকা? আমি বলতেছি ২০ টাকা ভাড়া, ও বলতেছে ৩০ টাকা দিতেই হবে, দিতেই হবে। আমি বললাম না, ২০ টাকা ভাড়া, যেটা ন্যায্য ভাড়া ওটা নাও, ওটা নাও। ও নেয় না, ও তারপরে ও আমার কলার চাবি ধরছে, আমি মাথা গরম হয়ে গেছে, তাই আমি ওর সিএনজিটা ভেঙে ফেললাম। তোমার আসলে এটা উচিত হয়নি সিএনজিটা ভাঙাটা। হ্যাঁ, এই লোকটার অনেক ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে ঠিক আছে, কিন্তু সে ভাড়া বেশি চাইলো, কেন বেশি চাইলো? ভাড়া যেটা ন্যায্য ভাড়া ওটা চাক, আমি ওটা দিতে প্রস্তুত। না থাক, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এর ক্ষতিপূরণ দিয়ে দিলাম, যাক। সবাই দোয়া করবেন, ভালো থাকেন।